নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। পুলিশের সন্ত্রাস, আক্রমণী ভূমিকায় ডক্টর মানিক সাহা মহোদয়। প্রকৃতপক্ষে ভীত মানুষেরা পরিবেশের অনাকাঙ্ক্ষিত চাপে অসঙ্গত আচরণ করে। এই বাক্যটি বলার প্রসঙ্গ হল যে আমাদের স্বনামধন্য চিন্তনশীল মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার বুকে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনমূলক কাজে অংশীদার হয়ে নিজের দীপ্ত ছড়িয়েছেন, তাতে বাংলার বুকে যারা সন্ত্রাস চালিয়ে যাচ্ছিল বহুদিন ধরে, ওনাদের মনের মধ্যে এক প্রকার ভীতি সঞ্চার করেছে। বলা যায় বাংলার শাসকের তলার মাটি সরে যাচ্ছে। তাই সন্ত্রাসটাই যেহেতু তাদের হাতিয়ার, এই হাতিয়ারটাকেই কাজে লাগানো হয়েছে। গতকাল আমাদের স্বনামধন্য মুখ্যমন্ত্রী মানিক সাহা কেন্দ্রীয় মন্ত্রী শ্রীমতী দেবশ্রী চৌধুরীর সমর্থনে হাজরা রোডে যে রোড শো আয়োজিত হয়েছিল, তাতে পুলিশ পাঠিয়ে আটকিয়ে দেবার চেষ্টা করা হয়েছিল আমাদের মুখ্যমন্ত্রীকে। আমাদের আক্রমণে মুখ্যমন্ত্রী এই ঘটনার তীব্র নিন্দা করে বলেছেন যে এই ঘটনা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা ও সংবিধানের অপমান ছাড়া আর কিছুই নয়। নির্বাচনী মরশুমে রোড শো করা, সভাতে অংশগ্রহণ, এগুলি নির্বাচন কর্মক্ষেত্রের আওতাধীন। এই অন্যান্য অত্যাচারে বাংলার গণতন্ত্র প্রিয় জনগণ আর সহ্য করবে না। অত্যাচারী দুর্নীতিবাজদের বিরুদ্ধে বাংলার জনগণ লড়তে শিখেছে, প্রতিবাদ করা শিখেছে, প্রতিরোধ করা শিখেছে। এখন বাকি প্রতিশোধ নেবার। এই প্রতিশোধ নেবার জন্য আগামী নির্বাচনে বিজেপি প্রার্থীদেরকে জয়যুক্ত করতে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর সেই আহ্বান। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।